কেউ বানিয়ে নিয়ে এসেছে রসমালাই, মালপোয়া, কেউ বা পিঠে পুলি বা পাটিসাপটা। শীতের মিঠে রোদে শুধু মিষ্টি খাবারই নয়, উল্টো দিকে ঝালমুড়ি, ঘুগনি, ফুচকা, চাউমিন। এখানেই শেষ নয়, খুদে পড়ুয়ারা হরেক রকমের খাবারের সম্ভার নিয়ে হাজির হয়েছে খাবারের মেলাতে। আজ নদিয়ার আড়ংঘাটার সলুয়া একাডেমি উচ্চ বিদ্যালয়ে বসেছিল খাবারের মেলা। ছাত্র সপ্তাহে বিদ্যালয়ে প্রতিদিন নানান ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তবে আজ ছাত্র সপ্তাহের শেষের দিনে একটু অন্যরকম আনন্দে মেতে ওঠার সুযোগ করে দিতে চেয়েছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। সরকারি নির্দেশিকার তালিকায় খাদ্য মেলা করা যাবে বলেই জানানো হয়েছিল। তা দেখেই শিক্ষক শিক্ষিকাদের মনে হয়েছিল খাদ্য উৎসব করবার। আর যেমন ভাবনা তেমন কাজ। অনেক ছাত্রছাত্রী নিজের হাতে খাবার তৈরি করে নিয়ে এসে হাজির হয়েছিল বিদ্যালয়ে।
চাউমিন।
কেমন বিক্রি হচ্ছে?
ভালো।
তুমি কি এগুলো তৈরি করে নিয়ে এসছো বাড়িতে, না এখানে তৈরি করছো?
তৈরি করে নিয়ে এসেছি বাড়ির থেকে।
কেমন যারা খাচ্ছে তারা খেয়ে কি বলছে? ভালো হয়েছে?
ভালো।
কত করে বিক্রি করছো প্লেট?
10 টাকারও আছে, 20 টাকারও আছে।
এটা কি প্রথমবার দিচ্ছে না আগে এখানে দোকান দিয়েছিলে?
আগেও দিয়েছিলাম।
বাড়ির লোকে কি বলছে? সব তৈরি করে কে দিয়েছে, তুমি না মা তৈরি করে দিয়েছে?
মা, আমি।
ও,
চিকেন পকোড়া আর পাটিসাপটা।
কেমন বেচাকেনা হচ্ছে?
ভালোই।
কত করে দাম নিচ্ছ?
10 টাকা। চিকেন পকোড়া 10 টাকা দুটো, আর পাটিসাপটা একটা 10 টাকা।
এগুলো কি বাড়িতে তৈরি করে নিচ্ছে না এখানে তৈরি করা?
বাড়ি থেকে তৈরি করা।
বেচাকেনা ভালোই হচ্ছে।
হ্যাঁ।
সামনের বছর কি আবার এর থেকে অন্য কিছু দোকান দেবে না এই দোকানে?
হ্যাঁ, এর থেকে একটু বেটার দেওয়ার চেষ্টা করব। ভালো, খুব ভালো বলছে।
তোমার নাম?
আমার নাম টুইট প্রধান।
তোমার নাম কি?
আমার নাম অপর্ণা সর্বাধিকারী।
বিদ্যালয়ের মাঠে স্টল তৈরি করে খাবার বিক্রি করে পড়ুয়ারা। ফুচকা, ঘুগনি, চাউমিন, পিঠে পুলি, পাটিসাপটা সহ বিভিন্ন খাবারের স্টল ছিল সেখানে। ক্রেতা কখনো শিক্ষক, কখনো বা সহপাঠী বন্ধুরা, আবার অভিভাবক সহ বিদ্যালয়ের আশেপাশের এলাকাবাসীও খাবারের স্টল থেকে খাবার কিনে খায়। এই খাবারের মেলায় ছাত্রছাত্রীরা খাবার বিক্রি করে যেমন আনন্দ পেল, তেমনি এখন থেকেই তাদের মনে ব্যবসা সম্পর্কে একটা ধারণা চলে আসলো। ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা বলছেন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উৎসাহ ছাড়া এটা করা কিছুতেই সম্ভব হতো না। সলুয়া একাডেমি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এই অভিনব খাদ্য মেলার আয়োজন করায় প্রশংসায় ভরিয়ে দিচ্ছে ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকার মানুষজন।
দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীদের মধ্যে কেমন উৎসাহ দেখতে পাচ্ছ?
ছাত্রছাত্রীরা খুব আনন্দিত। প্রত্যেক স্টলে একই রেট 10 টাকা করে নেওয়া হচ্ছে। খাবার তো প্রায় অনেক স্টলে শেষ, মানে 15-20 মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে সব যা এনেছিল। এদিন বাড়িতে ওরা তৈরি করে নিয়ে এসছে, কয়েকজন দেখছি স্টলে নিজেরা বানাচ্ছে।
খাবারগুলো কি ওরা বাড়িতে তৈরি করে নিয়ে আসছে না এখান থেকে হচ্ছে?
মূলত ছাত্রছাত্রীদের নিজে দোকান দিয়ে তার পয়সা নেওয়া, পয়সা এই যে ব্যবসার ব্যাপারে উৎসাহ জাগানো, যখন ওরা কিছু করে কিছু পয়সার লাভ দেখবে তার হিসাব করতে পারবে, জিনিসপত্র কিনবে, এটা উৎসাহ দিতেই খাদ্য মেলা করা।
সলুয়া একাডেমি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সরকারি নিয়ম অনুযায়ী যে স্টুডেন্ট উইক, সেটি আমরা পালন করছি 2025 শিক্ষাবর্ষে। এক সপ্তাহ ধরে আমরা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই অনুষ্ঠানটা পালন করছি। আজকে ছিল আমাদের অন্তিম দিন। এই দিনে খাদ্য মেলার আয়োজন আমরা করেছি। এখানে প্রায় 15টি স্টল বসেছে, বিভিন্ন ধরনের খাবার এখানে আমরা ছাত্রছাত্রীদের মাধ্যমে আয়োজন করতে পেরেছি। ছেলেমেয়েরা ভীষণ খুশি, তারা নিজে হাতে এগুলো তৈরি করে এনেছে এবং বিক্রি করছে এবং তাদের অনেক অর্থ লাভও হচ্ছে। তারা ভীষণ খুশি। আগামীতে এই ধরনের প্রোগ্রাম আমরা আবারও করব। এই ধরনের প্রোগ্রামের মধ্য দিয়ে ওদের অনেক উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি, কারণ এই একঘেয়েমি পড়াশোনার মধ্যে হঠাৎ করে এই ধরনের অ্যাক্টিভিটি ওদের খুব আনন্দের মনে হচ্ছে।
তো হঠাৎ করে এরকম একটা অভিনব পরিকল্পনা মাথায় আসলো কি করে?
না না, এটা অভিনব নয়, এটা আমাদের বিদ্যালয়ে দ্বিতীয় বর্ষ আমরা পালন করছি। গত বছরও আমরা এখানে এই একই খাদ্য মেলার আয়োজন করেছিলাম। গত বছর স্টলের সংখ্যা ছিল 10টি, এবছর স্টলের সংখ্যাটা বেড়েছে, এবছর 15টি দোকান হয়েছে। আমরা বেঁধে দিয়েছিলাম 15টির বেশি আমরা দোকান করব না। তা উৎসাহ উদ্দীপনা দেখে আগামীতে মনে হচ্ছে স্টলের সংখ্যা আরও বাড়বে।
ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ কেমন দেখতে পাচ্ছেন?
ভীষণ উৎসাহ দেখতে পাচ্ছেন। অনেকের খাবার শেষ হয়ে গেছে, তারা মানে হা হুতাশ করছে কেন আরও বেশি খাবার আনলো না। তারা খাবার আনার সঙ্গে সঙ্গেই বিক্রি হয়ে যাচ্ছে। এবং আমরা জানিয়ে দিয়েছিলাম খাবারের দাম যেন বাজার চলতি হয়, বাজারের থেকে যেন বেশি না হয়, কারণ আমাদের ছোট ছোট বাচ্চারা, ছেলেমেয়েরা এরা খাবার খাবে, যেন কিনে খেতে পারে। বাজার থেকে যদি বেশি হয়, আপনি দেখতে পাবেন ফুচকা 6 পিস 10 টাকায় বিক্রি হচ্ছে। সমস্ত কিছু এরকম লিমিট আমরা করে দিয়েছিলাম যেন খাবারের দাম একটা লিমিট থাকে, সবাই যেন আমরা কিনে খেতে পারি।
আড়ংঘাটা থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.